Silchar এ অবৈধ পোস্ত পরিবহন, বোলেরো কন্টেনার থেকে উনত্রিশ বস্তা জব্দ। Silchar কাশীপুরে একশো সাতচল্লিশ বিএনসিআরপিএফ গোপন সূত্রের তথ্যের ভিত্তিতে Silchar থেকে গুয়াহাটি অভিমুখে যাওয়া এএস ইলেভেন এফসি এক চার দুই শূন্য নম্বর বোলেরো কন্টেনার থেকে বিপুল পরিমাণ পোস্তদানা জব্দ করেছে। মঙ্গলবার সকাল এগারোটার দিকে জাপিরবন দ্বিতীয় খণ্ডে ভারত পেট্রোল পাম্পে তেল ভর্তি করার সময় বাহিনী হাতে নাতে কন্টেনার সহ দুই যুবককে আটক করে। এই অভিযানে কন্টেনারের ভিতর লুকানো উনত্রিশ বস্তা পোস্তদানা উদ্ধার করা হয়েছে। আটককৃতদের পরিচয় খায়রুল ইসলাম লস্কর, পিতা আব্দুল গনি লস্কর, ঠিকানা ভাগাবাজার, জামালপুর, ধলাই। আসিফুর রহমান বড়ভূইয়া। আটককৃত বোলেরো গাড়িটি করে বড়খোলা টোল গেটে নিয়ে যাওয়া হয়। সেখানে উধারবন্দ বড়খোলা পুলিশের যৌথ অভিযানে চালক সহ পোস্তের বোঝা পুরোপুরি জব্দ করা হয়। Silchar গুয়াহাটি রুটে এই ধরনের পরিবহন নিয়ন্ত্রণে নিয়মিত চেকিং চলমান রয়েছে। তদন্ত প্রক্রিয়া পুলিশ এখন তদন্ত অব্যাহত রেখেছে এবং মামলার সঙ্গে জড়িত অন্যান্যদের খোঁজ করছে। স্থানীয় বাসিন্দারা অভিযানকে স্বাগত জানিয়েছে এবং অবৈধ পোস্ত ব্যবসার বিরুদ্ধে কঠোরতা আশা প্রকাশ করছে। পুলিশ বিবৃতিতে জানিয়েছে, ভবিষ্যতে এমন কার্যকলাপ রুখতে কঠোর ব্যবস্থা নেওয়া হবে এবং সকলকে আইনানুগ চলার আহ্বান জানিয়েছে।
দাঁড়ো আছে, দাঁড়ো। ও ফাটা আছে, কিছু অনেক ফাটা আছে।
নয়, দশ, এগারো, বারো।